মা সুন্দর লাগছে আমার ওটা মাথা ছিল

মালা এই শোনো কাইদাই কাজ করতে হবে না জান চলে যাবে এই শোনো আমরা আগে বলবো কি আছে আমাদের কাছে তারপরে তুমি বল ঠিক আছে বেশ ও বৌদিরা দাদারা বাচ্চাদেরকে একদম সাজানোর মতো আছে আমার কাছে পাউডার নেবেন নাকি গো আসুন আসুন বৌদিরা ভালো একদম সাদা দুধের মতো হয়ে যাবে পাউডার পাউডার কি পাউডার পাউডার ও কি করে তোমা দেখাই হ্যাঁ এই এরকম করে নিবে এইরকম করে দিল এইরকম করে নিবে এইরকম করে দিবে এরকম করে নিবে এরকম করে তুই তো সব দিয়ে দিলে তোকে পয়সা দিবে হবে না এরকম করে নিলে ওরকম করে নিলে ওরকম করে নিলে এই ও কি রে আবার এখান থেকে নিলে খানিক ওইটা আমি লিবো দাম আছে মাই একদম দাম আছে কত দাম একদম অরিজিনাল মাল কত ফেল নাই অরজনাল অরিজিনাল মাল হ্যালো হ্যাঁ মাইকে কত আছে কি দেখলাম হ্যালো হ্যাঁ যেখানে বলবে এদিকে না আচ্ছা আই শোনাও তাই বলছি ওইটার দাম হলো সাড়ে পাঁচশো টাকা

আছে বলো কিসে পাতা পাতা ধনে পাতা শালিদের ভাষায় খারাপ রে ভাই ওই পাতা না বুবুরে বুঝতে বাচ্চা না তুমি ধইনি পাতা খায় না আরে মাংস খেতে হয় পাতা ধইনি ওই পানে তুই যে ডাইরেক্ট বলছিস তো মাংস দেয় না রান্না করে মাংস তো আরে আরে সুন্দর আমরা গোস্ত দি ওই ওই হলো ওই হলো আমরা গোস্ত বলি দাও ধন্যবাদ দাও দাও তাড়াতাড়ি ধন্যবাদ নিয়ে আয় এটা ধন্যবাদ আছে এটা নিলাম পয়সা খুচরো করি পয়সা দাও পয়সা খুচরো করি কত আছে সাড়ে তিন সাড়ে সাড়ে তিন হাজার দিবা তো হ্যাঁ দিব তোমাকে দিব তোর কাছে কি আছে

শু <laughs>